আমাদের একটা সিদ্ধান্ত নিয়েছি আমরা আমাদের দলের বিগত নির্বাচনে শাসক গোষ্ঠী যেরকম ভাবে গণদেবতাদের ভোট দিতে দেয়নি তাদের ভোটাধিকার কেড়ে নিয়েছেন প্রার্থী হতে দেননি যারা প্রস্তাবক ওদের ওদের উপর আক্রমণ এনেছেন তারপর প্রার্থীদের মারধর করা হয়েছে ঘর ভেঙেছে প্রচুর ইনজার্ড হয়েছে মার্ডারও হয়েছে এবং এর একজন নেতাই তো মার্ডার হল আমরা এই ফার্স্ট এক্সারসাইজ এখানে লিমিটেড ষাটজন ভোটার দিকে ষাটজন ভোট দেবেন রাজ্যসভার এমপির জন্য এবং অঙ্কে নিরিখে সিপিএম এর দশ কংগ্রেসের তিন এতদিন মথা ছিল মথা বিরোধী আসন গোষ্ঠী এবং মথা চলে গেছে শাসক গোষ্ঠীর সাথে যে আমরা আমরা কোনো স্কোপ তো নেই যে এই সমস্ত ফার্স্ট সাকসেসে যে গিয়ে বিগত দিনের যে পঞ্চায়েত নির্বাচন এ যেভাবে প্রহাসনে পরিণত করেছে শাসক গোষ্ঠী বলবে গণতন্ত্রের জয় হয়েছে এই রেজাল্টের আজকে বলবে এরা তো আমরা এই স্কোপটা আমরা দেইনি আমরা এ রাজ্যের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে গণতন্ত্র আজকে পদদলিত তারই প্রতিবাদে আমরা আমরা দল এবং আমাদের তিনজন বিধায়ক আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের দলও সিদ্ধান্ত নিয়েছে যে এই ভোটদান থেকে আমরা বিরত থাকবো আমরা ভোট বয়কট না উই হ্যাভ ফ্রম ভোটিং ইন প্রোটেস্ট এগেনস্ট দ্য ট্রেমেন্ডাস অ্যাট্রোসিটিজ অফ ডেমোক্রেটিক আনডেমোক্রেটিক অ্যাটিটিউড অফ দ্য পার্টি ইন পাওয়ার